আমি কমেন্ট পড়ছি আর বকবক করছি। কালকে আবার লাইভে আসবো কি বলো তো? খুব ভালো, সত্যি খুব ভালো, ভাগ্য করে পেয়েছি, অনেক কপাল ভালো যে আমি আমার কাছের মানুষগুলোকে আমি এইভাবে পেয়েছি। দিদা, দাদু, মাসি, মেসো সবাই আমার কাছে ভগবান তুল্য। অনেক কপাল ভালো থাকলে এইসব মানুষের সাথে মানে মানুষের পাশে পাওয়া যায়। প্রত্যেকটা মানুষ আমার কাছে ভগবান তুল্য। আচ্ছা ঠিক আছে, আজকে 1 ঘন্টা পুরো লাইভে ছিলাম, আবার আসবো কালকে। হ্যাঁ, তোমার আর মিঠাইয়ের খুব খেয়াল রেখো। হ্যাঁ গো দিদিভাই, তোমারও খেয়াল রেখো, আমরা আছি তোমার পাশে। তুমি সব সময় আমার ভিডিও দেখবে, আমাকে কমেন্ট করবে, আমার কমেন্ট আমাকে ফেসবুকে তুমি একবার মেসেজ করবে, তাহলে আমি তোমার সাথে কন্ট্যাক্ট করবো, তাহলে তোমার সাথে অনেক বকবক করবো, তোমার মনটাও আর খারাপ হবে না। ঠিক আছে? গঙ্গায় মেলা হয়নি তোমাদের ওখানে? হ্যাঁ হচ্ছে তো। আর সকালে আমার দিদা, দাদু, মামিরা সবাই মিলে গিয়েছিল গঙ্গায় স্নান করতে। একদম ভোরবেলা ঘুম থেকে উঠে গাড়ি রিজার্ভ করেছিল, সেই গাড়ি করে গিয়েছিল গঙ্গায় স্নান করতে। আর মেলাও হচ্ছে। শেষ করতে ইচ্ছাই করছে না। তুমি যাওনি? না আমি যাইনি অত ভোরবেলা, আর গাড়িতে জায়গা ছিল না। সবাই মিলে একসাথে কন্ট্যাক্ট করে নিয়েছিল কে কে যাবে আর কি, একটা টোটো ভাড়া করেছিল। তো আমার আর হয়নি যাওয়া, দিদা তো গিয়েছিল। পূজা ঘোষ, আমাদের বাড়ি চলে এসো। জয়দেব মেলা দেখাবো তো। হ্যাঁ যাবো। এখন চারিদিকে মেলা হচ্ছে, চারিদিকে মেলা হচ্ছে। ডিসেম্বর মাস শুরু আর মেলারও শুরু। সাথে মিঠাই কিসে পড়ছে? মিঠাইকে স্কুলে ভর্তি করতে গিয়েছিলাম, ওর বয়সটা অনেকটাই অল্প, তাই এখনো পর্যন্ত কোনো ক্লাসে হয়নি, তো হবে। আমি 2023 থেকে তোমাকে চিনি। হ্যাঁ তুমি আমার লাইফে এখন যারা প্রত্যেকেই রয়েছে তারা আমাকে প্রত্যেকেই চেনো, সেই ভিডিও প্রথম শুরু থেকে।
আমার সৌভাগ্য যে তোমরা আমার পাশে এখনো পর্যন্ত আছো। এইভাবে থেকো গো সবসময়। কে আবার ফোন করছে তোমায়? হ্যাঁ, আমাকে ফোন করছিল। লাইভটা শেষ করতে ইচ্ছা করছে না। কটা বাজে এখন? 8:30 বাজে। 9টার মধ্যে মিঠাইকে আবার খাওয়া দাওয়া করাবো। তো আজকে লাইভটা এখানে শেষ করছি, মন না চাইলেও শেষটা করতে হবে। কালকে আবার লাইভ আসবো। হ্যাঁ, সবাই আসবে কিন্তু, এই 7টা 7:30টার দিকেই আসবো লাইভে। তোমরা প্রত্যেকে সবাই চলে এসো। আর কখন ব্লগ দেবো সেটা তো জিজ্ঞাসা করলাম, কেউ আমাকে বললেই না। আমি বিকেল ওই 3টের মধ্যে আমি ব্লগ দিই। তো কাল আবার নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, খুবই সুন্দর একটা মুহূর্ত। তো তোমরা দেখো অবশ্যই, ফোনটার পাশে দেখো, যেভাবে প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসা দাও, সেভাবেই থেকো। অনুরোধ রইল সবাইকে। আবার একবার বলে দিই সবাইকে পৌষ মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। তো টাটা, গুড নাইট। আবার আসছি কালকে লাইভে, আবার এসো তোমরা সবাই, প্রত্যেককে ইনভাইট রইল আমার লাইভে। আর অগ্রিম বলে দিলাম আর কি। তো tata tata, good night. Finish.